হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে Shed Fashion এর পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ডেনিম জ্যাকেট। কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো খুবই জোস এবং উন্নত মানের কোয়ালিটি হওয়ার কারণে দামগুলো খুব এক্সক্লুসিভ হবে। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত থাকুন, এই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ডিটেলস এবং প্রাইসগুলো জান। প্রথমে একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন আপনাদেরকে একটি জ্যাকেট দেখাচ্ছি, খুবই উন্নত মানের ক্রাশ কোয়ালিটির একটি জ্যাকেট, খুবই উন্নত মানের কোয়ালিটি জ্যাকেট আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি প্রোডাক্টই হবে। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের, দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি থেকে শুরু করে কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা স্টিচ কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রত্যেকটি জিনিসে আপনাদেরকে বাটন কোয়ালিটি থেকে প্রত্যেকটি জিনিসে আপনাদেরকে খুব মোহিত করবে। দেখুন, আপনাদেরকে প্রথমে একটি বাটন কোয়ালিটি দেখাচ্ছি। খুব উন্নত মানের পকেট দেওয়া হয়েছে উপরে এবং বাটন কোয়ালিটি থেকে শুরু করে এবং উপরে কভার পকেট কাভার থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসই খুবই সুন্দর। আউটফিটটা খুবই জোর, বুঝতেই পারছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট, একটি সুন্দর ক্র্যাশ একটি প্রোডাক্ট। এবং নিচে আপনারা আবার দুটি ডাবল একটি পকেট পাচ্ছেন, বোথ সাইডে পকেট পাচ্ছেন। পকেটের স্টিচ কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে, সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে খুবই উন্নত মানের এবং লাস্টে পাচ্ছেন একটি সুন্দর বেল্ট টাইপ, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এটি খুবই ডিজাইন ডিজাইনেবল একটি বেল্ট দেওয়া হয়েছে নিচে। এবং ইনার কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন খুব ভিতরে দেওয়া হয়েছে খুবই সফট কাপড়, এটি কিন্তু আপনারা পরে খুবই আরাম বোধ করবেন এবং উন্নত মানের কোয়ালিটি হওয়ার কারণে এটি কিন্তু চরম উষ্ণতা দিতে সক্ষম। এবং ভিতরে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেলাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেলাই কোয়ালিটি আপনারা এখানে পাচ্ছেন। এই প্রোডাক্টটা একটি খুবই জোস একটি প্রোডাক্ট, বুঝতেই পারছেন। খুবই হাতার কোয়ালিটিটা একটু দেখাচ্ছি বন্ধুরা। হাতার কোয়ালিটিতেও আপনারা যেমন বটম পাচ্ছেন, সেখানে আপনারা কিন্তু সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন, খুবই উন্নত মানের সেলাই ফিনিশিং পাচ্ছেন। দেখুন বন্ধুরা, খুবই উন্নত মানের কাপড় এবং কোয়ালিটি দেওয়া হয়েছে এবং কাপড়টিও কিন্তু খুবই যথেষ্ট কিন্তু মজবুত এবং খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। এবং কালো কলারে একটু দেখাচ্ছি আপনাদেরকে, কলার কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দর কলার কোয়ালিটি দেখা হয়েছে। নিচে দেখুন সেলাই ফিনিশিং, খুবই উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সব মিলিয়ে এটি একটি খুব জোস একটি সুন্দর একটি প্রোডাক্ট। আউটফিটটা একটু সম্পূর্ণ আউটফিটটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, জোস একটি আউটফিট একটি দেওয়া হয়েছে, খুবই সুন্দর উন্নত মানের ফ্যাশনেবল একটি প্রোডাক্ট। জিন্স এবং গ্যাবারিং এর সাথে খুবই উন্নত মানের মানানসই হবে প্রোডাক্টটি। এবং ব্যাক পার্টটি দেখাচ্ছি, খুবই উন্নত মানের ব্যাক পার্ট পাচ্ছেন, ভিতরে সুন্দর একটি ব্যাক পার্ট পাচ্ছেন। একটু কাছ থেকে দেখাচ্ছি ব্যাক পার্টটি, সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এটাতেও খুবই সুন্দর। দেখুন সেলাই ফিনিশিং থেকে সবই আউটফিট থেকে একদম সবই জোস পাচ্ছেন। এবং ভিতরে কিন্তু আপনারা কিন্তু একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি স্টিচ কোয়ালিটি সম্পন্ন জিনিস, এটা যথেষ্ট সুন্দর একটি আউটফিট সম্বন্ধের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। উন্নত মানের রিজনেবল প্রাইসটি একটু জানতে চাচ্ছি ভাইয়া, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা এটি পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের Shed Fashion এসে ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো যাচাই করে দেখে নিন। ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি সুন্দর একটি প্রোডাক্ট, কাছে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত মানের প্রোডাক্ট। এটিও কোয়ালিটি প্রায় কাছাকাছি, দোনো সাইডে আপনারা পকেট পাচ্ছেন এবং বাটন কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং জোস। হাতাতে আপনারা সুন্দর কোয়ালিটি পাচ্ছেন, হাতাতেও সুন্দর ম্যাচিং বটম পাচ্ছেন এবং উন্নত মানের সেলাই পাচ্ছেন সাথে। এবং কলার কলারে আপনারা কিন্তু সেরকমই একটি সেলাই কোয়ালিটি পাচ্ছেন এবং ফ্যাশনেবল কলার এবং ফ্যাশনেবল কলার পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই রেয়ার প্রোডাক্ট। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো ফ্যাশনেবল প্রোডাক্ট কালার করতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং নিচে কিন্তু আপনারা বোথ সাইডে পকেট পাচ্ছেন এবং নিচে পাচ্ছেন সুন্দর একটি বেল্ট সাইজের একটি সুন্দর একটি আউটফিট। তো বন্ধুরা, ব্যাক পার্টটা একটু দেখে নিচ্ছি। এটিও একটি সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন, পিছনে উন্নত মানের সেলাই কোয়ালিটি সম্পন্ন এবং ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন। ফ্রন্ট ফ্রন্ট পার্টের সাথে সুন্দর ম্যাচিং করা ব্যাক পার্ট। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো সহজে আপনারা Shed Fashion এ পেয়ে যাচ্ছেন। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুন্দর এই ফ্যাশনগুলো, ফ্যাশনেবল ড্রেসগুলো শুধু Shed Fashion এই পাবে, Shed Fashion ছাড়া অন্য জায়গায় এগুলো মিলাতে পারবেন না। সহজেই এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর কি সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি জোস একটি প্রোডাক্ট, সুন্দর একটি ডেনিম জ্যাকেট। আপনাদেরকে আরেকটি ডেনিম জ্যাকেট দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এখানেও পুরো উপরে পাচ্ছেন ডাবল পকেট, পকেটের কোয়ালিটিগুলো দেখুন, খুব কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন পকেট দেওয়া হয়েছে এবং হাতাতেও পাচ্ছেন সুন্দর সেলাই এবং সুন্দর ফিনিশিং এবং উন্নত মানের ম্যাচিং বটম এবং কলারে পাচ্ছেন সুন্দর একই রকমেরই ডিজাইন এবং সুন্দর এবং ম্যাচিং সেলাই সম্বন্ধ সুন্দর একটি ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও আপনার সেই একই রকমই পাচ্ছেন, ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন সুন্দর। তো বন্ধুরা, এই ধরনের রিজনেবল প্রাইসেই পাচ্ছেন এই প্রোডাক্টটিও, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছেন। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বন্ধুরা, খুবই হট প্রোডাক্ট এবং চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসুন, যাচাই করে নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। সুন্দর আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি জোস প্রোডাক্ট, খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট। এটি এটিতে কিন্তু চরম ফ্যাশনেবল ডিজাইন দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর। পকেট কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবই কিন্তু উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন দেওয়া হয়েছে এবং খুবই ফ্যাশনেবল জিনিস এগুলো। জিন্স এবং গ্যাবার্ডিং এর সাথে সহজেই এটি খুব মানানসইভাবে আপনারা পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে প্রোডাক্টগুলো। এটিও কিন্তু একটি সুন্দর ক্রাশ প্রোডাক্ট এবং নিচে পাচ্ছেন দুটি আবার বোথ সাইডে পকেট পাচ্ছেন। পকেটের কোয়ালিটি কিন্তু খুবই জোস এবং একটু যথেষ্ট বড় পকেট, সম্পূর্ণ হাত আপনার ভিতরে এখানে সুন্দর রেখে দিতে পারবেন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং ব্যাক পার্ট পাচ্ছেন, ফ্রন্ট পার্টের সাথে সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন এবং নিচে পাচ্ছেন কিন্তু একই রকমের সেলাই সমন্বিত এক সুন্দর কোয়ালিটি, উন্নত উন্নত মানের কোয়ালিটি। সেলাই কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, খুবই উন্নত মানের সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে, যথেষ্ট উন্নত মানের সেলাই কোয়ালিটি দেখুন, সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, উন্নত মানের কারিগর এবং মেশিন দ্বারা তৈরি এটি এবং যথেষ্ট উন্নত মানের ফ্লেক্সিবল এবং যথেষ্ট লং লাস্টিং একটি প্রোডাক্ট। সহজে এটি যে কোনো ব্যক্তির শরীরে যেমন মানানসই হবে, আমাদের কাছে প্রত্যেকটা সাইজই হবে available, M L X L double X L প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবল হবে। সো বন্ধুরা, ফ্যাশনেবল প্রোডাক্টগুলো আপনারা সাইজে চিন্তা না করে কালেকশন করে ফেলুন। এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু একই কোয়ালিটি সম্পন্ন। উপরে পাচ্ছেন দুটি ব্যাক, উপরে পাচ্ছেন দুটি পকেট এবং নিচেও কিন্তু পকেট পাচ্ছেন এবং কোয়ালিটি সম্পন্ন সেলাই এবং কাপড় পাচ্ছেন একসাথে। ব্যাক পার্ট পাচ্ছেন, সামনের পার্টের সাথে সুন্দর ম্যাচিং করা ব্যাক পার্ট পাচ্ছেন এক কালারের উপর। এটি একটি সুন্দর প্রোডাক্ট, এটিও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, হট এই শীটের কালেকশনগুলো আমাদের আমাদের কাছে আপনাদের আপনাদের জন্য অপেক্ষা করছে। সো বন্ধুরা, আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু সুন্দর কোয়ালিটি সম্পন্ন। উপরে আপনারা কিন্তু সুন্দর ডিজাইন পাচ্ছেন, দেখুন ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন করা আছে উপরে, এবং কলারে পাচ্ছেন কিন্তু একই রকমেরই সুন্দর সেলাই সমৃদ্ধ একটি সুন্দর প্রোডাক্ট। এবং হাতার কোয়ালিটি দেখুন, সুন্দর হাতার কোয়ালিটিতে সুন্দর ম্যাচিং বটম পাচ্ছেন এবং সেলাই কোয়ালিটি পাচ্ছেন কিন্তু একশো একশো। সুন্দর দুটি পকেট পাচ্ছেন উপরে, পকেট কোয়ালিটি সেলাই কোয়ালিটি একই রকম আগের মতোই, এবং নিচে পাচ্ছেন দুটি ফ্যাশনেবল পকেট পাচ্ছেন, এটিও কিন্তু যথেষ্ট বড় পকেট। ভিতরে আপনার এই ইনার কোয়ালিটিতে আপনাদেরকে সেলাই কোয়ালিটি দেখাচ্ছি, খুব সুন্দর। ভিতরে পাচ্ছেন কিন্তু নরম সফট কাপড়, যেটা পরে কিন্তু খুবই আরাম হবে এবং যথেষ্ট উষ্ণতা দিবে আপনাদেরকে। দেখুন সুন্দর বেল্ট সমৃদ্ধ নিচে পাচ্ছেন সুন্দর, এটি ফিটিংস এর জন্য যথেষ্ট উপকারী। আপনারা যারা নিচে ফিটিং করতে চাচ্ছেন তারা এটি সুন্দর সেটে দিলে আপনারা সহজে এটি ফিটিং করে নিতে পারেন। খুব সুন্দর আউটফিট সম্বন্ধে একটি সুন্দর প্রোডাক্ট। এর ব্যাক পার্টটা দেখতে চাচ্ছি, এর ব্যাক পার্টটাও খুবই সুন্দর, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করা ব্যাক পার্ট এবং নিচে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। এটি কিন্তু একটি থিম সম্বলিত সুন্দর প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন সুন্দর ক্রাশ প্রোডাক্ট। এটিও যথেষ্ট উন্নত মানের সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং দেওয়া হয়েছে এতে। এটিও একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন বন্ধুরা আমাদের শোরুমে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এই সুন্দর প্রোডাক্টটি আপনাদের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো অপেক্ষা করছে, দ্রুত লুফে নিন আপনার পছন্দের সুন্দর কালার সমৃদ্ধ প্রোডাক্ট। এটা একটি সুন্দর একই কালারের একই আগের প্রোডাক্টের মতো সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ, ব্ল্যাক কালারের উপর করা শুধু সুন্দর ডিজাইন, একই রকমের ডিটেলস সমৃদ্ধ প্রোডাক্ট এবং এটিও একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুন্দর এই প্রোডাক্টগুলো যেমন আপনারা আপনাদের জন্য অপেক্ষা করছে, অন্যান্য সুন্দর হট শীতের হট কালেকশন নিয়ে সম্পূর্ণ প্রস্তুত আমরা Shed Fashion. তো Shed Fashion ভিজিট করুন, আপনার পছন্দের শীতের হট কালেকশনগুলো দ্রুত লুফে নিন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।